আমরা অনেক কিছু জমা করলাম, কিন্তু দেখা গেল হারাম খাইয়া যদি আল্লাহর এবাদত করতে আসি তাহলে এই এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম মাল যদি আল্লাহর রাস্তায় দান করি তাহলে ওই দানের সওয়াব পাওয়া যাবে না। সহিহ ইবনে খুজাইমার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল ইরশাদ ফরমান, লা ইউকবালুল্লাহু সালাতাম বিগায়রি তুহুরিন ওয়ালা সাদাকাতাম মিন গুলুলিন। যে পবিত্রতা ছাড়া নমাজ আল্লাহর দরবারে কবুল হয় না, আর হারাম মাল সাদকা হিসাবে আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে হারাম মাল আল্লাহর রাস্তায় ব্যয় করে কোনো লাভ নাই। অন্যত্র এসেছে, মান জামাআ মালান হারামান সুম্মা তাসাদ্দাকা বিহি লাম ইয়াকুল লাহু ফিহি আজরুন। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি হারাম পন্থায় মাল জমা করলো, কোনো মানুষকে আত্মসাৎ করে, কোনো মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা করে, কোনো মানুষকে ঠগাইয়া, অর্থাৎ অন্যায়ভাবে হারামভাবে যে মানুষগুলো মাল জমা করলো, অতঃপর এই মাল থেকে সে দান করলো, লাম ইয়াকুল লাহু ফিহি আজরুন, এই দানের মধ্যে কোনো উজর নাই, কোনো পুরস্কার নাই, কোনো লাভ নাই, কোনো সওয়াব নাই। অন্যত্র এসেছে, হারাম মাল আল্লাহর রাস্তায় ব্যয় করে সওয়াবের আশা করলে গুনাহ হবে। এখন হারাম যে মালটা আল্লাহর কাছে কোনো মূল্য নাই, যে মালটা আল্লাহর রাস্তায় দান করে সওয়াবের আশা করলে গুনাহ হয়, সেই মাল জমানোর কোনো প্রয়োজন আছে? সেই মাল জমাইয়া বাহবা পাওয়ার চাইতে গরিব আমাকে বলুক, আমি সমাজের হেয় প্রতিপন্ন হয়ে যাই গরিব হয়ে, তাতে কিচ্ছু আসে যায় না, তাতে আমার দুনিয়া ইজ্জত যদি নাও আসে, আল্লাহ যদি আমাকে মায়া করে আখেরাতের জিন্দেগি আমার জন্যে উজালা হয়ে যাবে। তা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহ রসুল ইরশাদ ফরমায়াছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতে ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নারু আওলা বিহি। যে ব্যক্তি হারাম থেকে জন্মায়, অর্থাৎ হারাম মাল, হারাম মাল দ্বারা হারাম মাল দ্বারা বাজার কিনে, খাবার কিনে খাইয়া শরীরের মধ্যে রক্তগোস্ত বানাইল, এই হারাম মালে তৈরিকৃত জন্মকৃত রক্তওয়ালা গোস্তওয়ালা বডি লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি। গেল আমার বডির মধ্যে যদি হারাম থাকে মিশ্রিত, এই বডি সরাসরি জান্নাতে যাবে না। তাহলে আমি হারাম খাইয়া এই বডি বানিয়ে তো জাহান্নামী হতে হবে। হাজিরিন আমার, রসুল অন্যত্র ফরমান, মানিস তারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফিহি দিরহামুন হারামুন লাম তুকবাল লাম তুকবাল লাহু সালাতুন মা দামা আলাইহি। যদি কোনো মানুষ দশটা দিরহাম দিয়ে কাপড় কিনে, মানে দশটা টাকা দিয়ে কাপড় ক্রয় করে, আর এই দশ টাকার মধ্যে নয় টাকা হালাল কিন্তু এক টাকা হারাম, তাহলে পুরো কাপড়টা হারাম। ওই হারাম টাকার কাপড় পরে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ। লাম তুকবাল্লাহু সালাতুন, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম টাকা দিয়ে কাপড় কিনিয়া এই কাপড় পরে নামাজে দাঁড়াইলে, নাউজুবিল্লাহ জালিক। তাহলে কি বোঝা গেল যে আল্লাহর দরবারে ইবাদতটা কবুল হতে হলে ফ্রেশ সব কিছু লাগবে।